বাংলার ওপরে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ, যার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও আগামী কয়েকদিনে আসতে পারে। মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে এই সম্ভাবনা সবথেকে বেশি। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া বা দমকা ঝোড়ো হাওয়া বা জোরালো ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা রয়েছে পাহাড়ি অঞ্চলগুলিতে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তাই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলের মধ্যে হতে পারে। তবে পাহাড়ি অঞ্চলেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেগুলি হতে পারে যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে সেই সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আসামের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে আসামের কাছে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। তবে মৌসুমী অক্ষরেখা এখন বাংলার উপরে নেই। উড়িষ্যার ভুবনেশ্বরের উপর দিয়ে এটি মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে আমরা কি দেখতে পাবো যে খুব বেশি বৃষ্টিপাত আসবে না। তবে দু তারিখ বা এক তারিখের আশপাশে চট্টগ্রাম উপকূলের কাছে নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপ ঝড় আকারে এগিয়ে আসতে পারে উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের উপর দিয়ে। এরই প্রভাবে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা এই সমস্ত বিষয়গুলি আলোচনা করব। আপনারা যদি আজ কোনো বৃষ্টিপাত পেয়ে থাকেন, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি থেকেই সম্ভাবনা বেশি থাকছে, জানাবেন বা আপনার এলাকায় মেঘলা আকাশ হলে জানাবেন। আর সব জায়গাতে তো একসঙ্গে বৃষ্টিপাত হবে না, তাই বেশ কিছু অংশে রোদের দেখাও মিলবে দিনের বেলাতে, আবার পরিষ্কার আকাশও দেখা যেতে পারে। এই রকমই সম্ভাবনা রয়েছে। চলুন আমরা একে একে আলোচনা করি। কেউ বৃষ্টিপাত পাচ্ছেন, কেউ পাচ্ছেন না। যারা যারা পাচ্ছেন কমেন্ট করবেন, অবশ্যই লাইক করে দেখুন আমাদের আপডেটটিকে এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা একবার দেখে নেব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর বর্তমান সিস্টেমগুলি নিয়ে কি বলছে। তো একটু আগে আপনাদের বললাম যে মৌসুমী অক্ষরেখা মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে ভুবনেশ্বরের উপর দিয়ে। তো ইতিমধ্যে বিকানির, গুনা, পেন্দ্রা রোড হয়ে ভুবনেশ্বর হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এখানে উল্লেখ করার মতো সেরকম আমাদের বাংলার দিকে কোনো ব্যাপার নেই। তবে ওই উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে। আর এখানে আর মতো আর বলার মতো কিছু নেই। একটু ছবি আমরা দেখে নিই, একটা দুটো ছবি। তো তিরিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, উড়িষ্যার দিকেও তাই, আর বিহার ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিছু অংশে একটু বৃষ্টিপাত হতে পারে বা এবং সঙ্গে ভারী বৃষ্টিপাত। উত্তর পূর্ব ভারতও রয়েছে সেরকমই ব্যাপার, আর বাংলাদেশেও প্রায় সেরকমই থাকবে, এইটাই থাকবে। আর একত্রিশ তারিখটা যদি একটু দেখে নিই, মাসের শেষের দিনটা উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যার দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে ঝাড়খণ্ড এবং বিহার সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি ধরে রাখতে পারেন যে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তবে সম্ভাবনাগুলি থাকবে উপকূলবর্তী জেলার দিক থেকে ভেতরের দিকে হতে পারে। বাকিগুলো আপনাদের দেখাচ্ছি। আর ইতিমধ্যে কাশ্মীর বা এগুলোতে দেখুন, এখানে উত্তরাখণ্ড, এখানে উত্তরাখণ্ড বলতে পারেন বা এদিকে হিমাচল প্রদেশের দিকে ভালো বৃষ্টিপাত রয়েছে, সেখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং ভারী বৃষ্টিপাত একত্রিশ তারিখ পর্যন্ত। এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর, তবে এখানে কিছু পরিবর্তন হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত যেটা দিয়েছে যে একত্রিশ তারিখে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, মঙ্গল এবং বুধবার অর্থাৎ দু তারিখ এবং তিন তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। তবে এখানে একটুখানি পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত যেটা রয়েছে সেটা জানালাম, পরে পরিবর্তন হলে পরবর্তী আপডেটে আমরা জানিয়ে দেব। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী কিছু জেলাতে মেঘের ঘনঘটা ভালোই রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘে কোথাও কোথাও বৃষ্টিপাত চালুও রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক জায়গাতে মেঘ হচ্ছে, অনেক জায়গাতে মেঘ হচ্ছে না। সেগুলো ত্রিপুরা মিজোরামের দিকেও কিছুটা রয়েছে, তবে সব জায়গাতে যে ত্রিপুরায় বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়। ত্রিপুরাতে হয়তো রোদের দেখা এবং আংশিক মেঘলা আকাশ রয়েছে বা কোথাও কোথাও পরিষ্কার আকাশ রয়েছে। দিন রাতের মধ্যে এরকমই ব্যাপার দেখা যাবে, পরিষ্কার আকাশ বা দিনের বেলাতে রোদ রোদের ব্যাপার দেখা যাবে। তবে উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয় সহ বাংলাদেশের উত্তর ভাগ, উত্তর পূর্ব ভাগে কিছু কিছু মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত কিন্তু দেখা যাবে, এই অংশগুলিতে দেখা যেতে পারে, এরকমই কিন্তু রয়েছে। এবারে যেটা হতে চলেছে সেটা আমরা বলছি, এখানে কি কি হবে সেটা দেখুন। প্রথম কথা হচ্ছে যে বৃষ্টিপাত আমরা এক দেখে নিচ্ছি। বৃষ্টিপাত আমরা যেটা বলছি যে দু তারিখ থেকে, যেটা আবহাওয়া দপ্তর বলেছে ভালো করে দেখুন, দু তারিখের দিকে যেটা হবে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, এইখানে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকবে। এই জায়গাতে এই যে মায়ানমারের দেখুন একদম উত্তর পশ্চিম দিকে টেকনাফ যেটা রয়েছে বাংলাদেশের, এই যে এখানে এই চাকু এখানে চাকারিয়া বা এগুলো রয়েছে, কক্সের বাজার, কুতুবদিয়া, এগুলোতে মহেশখালীর দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং একই সময়কালে যে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং এক তারিখ সোমবার রাত থেকেই আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, হুগলি, এর পাশাপাশি বর্ধমান, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পাশাপাশি এটা যাব মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত যোগ। দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে কীভাবে এগোচ্ছে দেখুন। ভারী বৃষ্টি সবসময় বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু এই যে নিচের দিকটা দেখুন প্রবল ভারী বর্ষণ হতে পারে চট্টগ্রামে, সঙ্গে ঝড় থাকবে। তাই সন্ধি, ভাতিয়া এগুলোতে কিন্তু বেশি সতর্কতা থাকবে, কক্সের বাজার এগুলোতে থাকবে। এবং এইটা ভারী বৃষ্টি দু তারিখ দু তারিখ কিন্তু সুন্দরবন এলাকা সহ আমাদের গোটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বিশেষ করে দিনাজপুর দিকগুলো থেকে এবং রংপুর থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম খণ্ডও থাকবে, দেওঘর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর এই যে পুরো এলাকাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকলেও এইগুলোতে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। ঝাড়খণ্ড গ্রামের দিকেও কিছু বৃষ্টি বৃষ্টিপাত বা রংপুর বিভাগ সহ দেখুন অনেকটা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তাই উত্তর দিনাজপুরেও যাবে এবং বিহারের পূর্ব দিক, দক্ষিণ ভাগ এবং ঝাড়খণ্ডের বিশেষ করে উত্তর ভাগ, উত্তর পূর্ব ভাগে ভালো বৃষ্টিপাত, অর্থাৎ দু তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকবে। এবং চব্বিশ পরগনার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হয়ে এটা হুগলির দিকে যেতে পারে। চব্বিশ পরগনা বা উত্তর বা দক্ষিণ যখন একটা হবে, বা উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এদিকে হুগলি হয়ে কিন্তু বৃষ্টিপাত ভারী আকারে বর্ধমান হয়ে এটা ঠেলবে এবং এটা যখন যাবে তখন বীরভূমের দিকেও যেতে পারে। তাই এই যে এলাকাটা রয়েছে ঠিক এই জায়গাটাতে সবথেকে বেশি বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে এবং একই সময়কালে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত নামবে পাহাড়ি অঞ্চলে এবং এই গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড়, আমাদের আলিপুর, বঙ্গাইগাঁও, পাঠশালা এগুলো থাকবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থাকবে। এবং দেখুন ধানবাদের এদিক দিয়ে যাচ্ছে, তো অর্থাৎ এইখানে যদি যায় তাহলে পশ্চিম পূর্ব বর্ধমান হয়ে এটা মুর্শিদা এই বীরভূমের উপর দিয়ে এটা দেওঘর, দুমকা, গিরিডি অর্থাৎ এইদিকে নিম্নচাপ আকারে যাবে। কিন্তু এখানে এখানে ভালো করে ঘূর্ণি থাকবে, যে ঘুরছে এখানটায়, তাই ঝোড়ো হাওয়াও এখানে কিন্তু কিছুটা বইবে, ঝোড়ো হাওয়া থাকবে। দেখো ভালো করে দেখুন এখানে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়ার কিন্তু স্থলভাগে গতিবেগ কম থাকবে না, ভালোই থাকবে, মোটামুটি ষাট পঁয়ষট্টি পর্যন্ত বায়ুর ঝাপটাই থাকবে। অর্থাৎ বুঝতে পারছেন যে জলীয় বাষ্প ঢুকবে, বাট যখন চট্টগ্রামের দিকে যদি দেখাই এই জায়গাটাতে এই এরকমভাবে, তাই স্থলভাগে কিন্তু ঝড় দেখা যাবে চট্টগ্রাম বিভাগে, এই ব্যাপারটা হতে পারে। এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়ার গতিবেগ অনেকটা বেশি থাকবে। কত গতিবেগ দেখুন ভালো করে, একশো চার কিলোমিটার বায়ুর ঝাপটা স্থলভাগে গভীর নিম্নচাপ বলতে পারেন। চট্টগ্রামের কাছে কিন্তু ঝড় বইতে পারে, এই ঝড় কিন্তু আস্তে আস্তে দিকে এগিয়ে যাবে, গভীর নিম্নচাপের মতো হতে পারে বা বায়ুর ঝাপটা খুব একটা বেশি হতে পারে, যার জন্য এইরকম একটা পরিস্থিতি কিন্তু আমরা দেখব। এটাই কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে, যার জন্যই ঝোড়ো হাওয়া থাকবে এবং এর জন্যই বৃষ্টিপাতটাও জোরালো কিন্তু এই জায়গাগুলো থেকে আসবে, যেটা এক তারিখ থেকে এদিক থেকে শুরু হয়ে হয়ে এরকম করে যাবে। তো দেখুন অনেকটা দূরে কিন্তু প্রভাব দেখাবে। তাই পশ্চিমবঙ্গ দুই এবং তিন তারিখে জোরালো বৃষ্টিপাত কিছুটা পাওয়া যাবে, তারপরে একটু হালকা হয়ে যাবে। এরপরে বৃষ্টি একদিন একটু কমলেও আবার কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা থাকবে এবং তার ফলে বৃষ্টিপাতও দেখা যাবে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আবারও চলবে। সুতরাং ছ তারিখ সাত তারিখ আপনাদের আগের দিন বলেছিলাম যে আট তারিখ পর্যন্ত মোটামুটি আমরা একটা বৃষ্টিপাত পাবো, তারপরে একটু আধটু কমতেও পারে, কিন্তু বৃষ্টিপাত একদম যে পুরোপুরি ভ্যানিশ হয়ে যাবে সেরকম নয়, হয়তো কিছুটা একটু ব্রেক থাকলো। পনেরো তারিখের পরে আবার নিম্নচাপ আসার সম্ভাবনা থাকতে পারে, সেগুলো থাকছে। বা বর্ষা বিদায় কবে থেকে হয় উত্তর পশ্চিম ভারত থেকে তার উপর নির্ভর করছে যে বর্ষা বিদায় এবছর কবে নেবে। আমরা নিয়মিত আপডেট দেব। ধন্যবাদ।